জয়ী হইলো, জয়ী হওয়ার পরে এখন মহাশয় স্বপন মাহাতো কেমন পরিচালনা করলো মেলাটাই?
2 সাল স্বপন দাদাই বলেছিল যে 2 সাল আমি মেলা করতে পারিনি, ভালো লোককে।
আজকে বটে 11 আঘন, হারে গেল হে জাগরর স্বপন, হারে গেল হে জাগরর স্বপন, আজকে বটে 11 আঘন। আর ভিডিওটা ভালো লাগলে করবে হে লাইক শেয়ার। দাদা নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার। আমার নাম চিত্ত মাহাতো,
চিত্ত। আচ্ছা আচ্ছা
গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, নাম হচ্ছে চিত্ত, দেখতে শুনতে হচ্ছে কিন্তু শক্ত। তার আগে আমি জানতে চাই কালা ভাইয়ের কিসের এত ভক্ত? নাইলে বলে ইউটিউবার করছে বিরক্ত।
কাড়া কাড়া লড়াই ভক্ত আমাদের হেমন্ত মাহাতোর কাড়া যে ছিল না, ওই উৎকান
ওই উচকান নিয়েছে, মানে ওখান থেকে শুরুয়াত হয়েছে। আচ্ছা, হেমন্ত মাহাতো মানে যেটা রোলাডি গ্রাম, হেমন্ত মাহাতো নাম, থানা হচ্ছে গোরা বাজার।
ওই আমরা সবাই রোলাডি, হ্যাঁ হ্যাঁ, থানা আছে বরাবাজার।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান কোথায় আছে উপস্থিত?
এখন আছে আগ্রতে।
আক্রোতে। আচ্ছা আচ্ছা, আক্রোতে তো আপনি কাড়া নিয়ে এসেছেন না?
না, কাড়া নিয়ে আসছে এই mantu mahato রোলাডি, ওটা 2 নম্বর হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোন কাড়া নিয়ে এসেছিলেন? mantu mahato রোলাডি। আচ্ছা, কোন নম্বর জোড়া হয়েছিল? 2 নম্বর জোড়া হয়েছিল। 2 নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি ছিল?
এখানে কাড়া মালিকের নাম ছিল কাঞ্চন কালিন্দি।
কাঞ্চন কালিন্দি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যেটা হয়তো বিখ্যাত কাড়া মালিক, হ্যাঁ না, 2 নম্বর লড়েছিল।
যেটা বিখ্যাত কাড়া মালিক, 2 নম্বর হয়েছিল।
আচ্ছা, প্রাইসটা কত ছিল?
প্রায় ছিল 31,000।
31,000।
হ্যাঁ,
আর সাথে কি ছিল অফার?
অফার কিছু নাই না।
অফার কিছু নাই। আচ্ছা আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে অনেকের কিন্তু এখন মাইন্ডে প্রশ্ন আসবে যে রোলাডি গ্রামের মহাশয় মন্টু মাহাতোর কাড়াটা কিন্তু গ্রামের বাইরে সব জায়গায় কিন্তু হয়েছে জয়ী, লালজের নামটা দিলে সজয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটার একটা কিছু একটা প্রশ্ন দেবে মালিকের যে আপনার প্রাইস ছিল বলছে 31,000, এক পয়সা দেয় না বলছে অফার, হ্যাঁ না?
না, কোনো অফার।
তো আপনি তাহলে কার হুচকা নিয়ে কিন্তু এখানে পৌঁছানছিলেন কিন্তু আধার, কারণ এখনকার দিনে বলতে পারছেন একটু খোটরা শিখলে বলছে ওর তাহলে আমার বড় বইয়া, আপনাকে যদি এক পয়সা দেয় নাই অফার, তা আপনি কি হুচকা নিয়ে পৌঁছাচ্ছেন আধার? ছোট লোক বটে তো বললেন ভিতর হলে দিব না সমাচার।
এটা আমরা তো সেই নতুন কাড়া মালিক, তাহলে হ্যাঁ, এত বড় আসর যখন চানস পাচ্ছি, তো দেখছি ওইখানে যখন আধার কার্ডটা দিই, স্বপন বাবু চানস দিচ্ছে, তাই এখানে আমরা দিলি।
নতুন কারা মালিক। আচ্ছা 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই যখন চান্স দিচ্ছে ইনারা হইলো চার পৌঁছান দিলে একটা ছিঁড়ে কাটা আধার কার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়েছিল?
এখানে মোটামুটি আধা ঘন্টার উপরে হবো।
আধা ঘন্টার উপরে।
হ্যাঁ
আচ্ছা, ওটা তো দেখান দেবে কিন্তু ইউটিউবারে কতক্ষণ লাগান ছিল কিন্তু আজ্ঞা পেছা ঘুরে ফিরে ওটা দেখা পৌঁছান দিবে কিন্তু আপনাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি সাবস্ক্রাইব রাখেন করে তাহলে দেখতে পাবেন কিছুদিন পরে, মানে যতদিন তুবড়া বড় যতদিন যাচ্ছি মরে। তো আপনাদের মন্টু মাহাতোর কার্ড এখন চলে পরাজয় হয়েছে, জয় হয়েছে, মানে এটা নিয়ে কবার হলো জয়?
জয় আছে, এটা লেগে তিনবার হলো।
এটা নিয়ে তিনবার হলো জয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি জটটা অনেকে বলতেছিল যে ছোট বড় হয়েছিল, মানে কোনটা ছোট কোনটা বড় ছিল মোটামুটি দেখতে শুনতে?
হ্যাঁ, ওই আমাদেরটাই ছোট ছিল, ওইটাই বড় ছিল।
হ্যাঁ, ওইটাই বড়, মানে মন্টু মাহাতোর কাড়াটাই বললে ছোট, গ্রামেরটাই বললে বড়।
হ্যাঁ হ্যাঁ,
লেকিন যাই হোক লাগিয়ে করলো জড়ো সড়ো।
হ্যাঁ
তবে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ইউটিউবে কিন্তু একটাও কথা বলে বড় বড় নাই বলে অবশ্য। আচ্ছা আচ্ছা, এখন দর্শকের মনটা ভরেছে অবশ্য। পরবর্তী ক্ষেত্রে এখন আপনাদের কাছে কোথায় লড়াই দেখতে পাবো না, কোনো ফাঁসার প্রতি টেনশন মানে সেটিং করা আছে?
না না, কোনো টেনশন করা নাই, সেরকম দেখছি এখন কি করা যায়। হ্যাঁ, কোথাও না কোথাও লড়বে কে।
আচ্ছা, মানে লড়বে কোথাও না কোথাও। আচ্ছা, চট মোটামুটি বুঝতে পারছেন না, গিরিশ ফুরিশ তো ঘুরাই গেছে, ঘুরে লড়িবার মতন চান্স আছে।
হ্যাঁ, চট আছে, চট হবে কেন?
অবশ্যই অবশ্যই লাগতে আলাদা তোটা লাগবে, দমে একটু নাই লাগে।
আধা ঘন্টা কালার পজিশন দেখবো, পজিশন দেখে নিশ্চয়ই লাগাবো।
এখানে মহাতো স্বপন মাহাতো, স্বপন মানে বুঝতে পারছেন 11 আঘন, মালিকের নাম স্বপন, 1,11,000, গ্রামের নাম কিন্তু 11, হ্যাঁ না?
হ্যাঁ, বটে। আর 1,11,000
তো বলছি পরিচালনা কেমন করলো উনি?
ফোনটা না না না, ভালো,
পরিচালনা মেলাটার মানে ব্যবহার রাইতে দিয়েছে 31,000, বলছে এক পয়সা দেয় না, তো মোটামুটি এখন কেমন করেছে ব্যবহার একটু জানতে।
ব্যবহার খুব সুন্দর, খুব ভালো, মালিকের ব্যবহার ভালো, এখানে মেলা কমিটির ব্যবহার ভালো, অনেক দারুণ দারুণ, কোনো অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা নেই।
পরিচালনা ঠিকঠাক করেছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, রোয়াদের মহাশয় মন্টু মাহাতো আপনার কে হয়?
ওটা আমার ভাই।
তো আপনার ভাই হয়, আর ওনার হচ্ছে আপনি দাদা।
হ্যাঁ দাদা। হ্যাঁ
যাই লোকটা একদম কিন্তু খুব সাদা, দেখতে শুনতে সাদা সাদা সিধা, লোকে বলবে না যে বটে বোকা চোদা নাকি, কারণ লোকটা একদম সাদা সিধা।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ
আচ্ছা, দর্শকের কাছ থেকে তোদের কাছে জানার কিন্তু চেষ্টা করবো। এইলা কথা কার এইলা
গঙ্গা
গঙ্গা মান্না বান্ধন থানা, ওটা তো আশা করি কিন্তু পাঁচ পাগলি সবারই আছে জানা, সে হতে পারে কেন হতে পারে, মানে সবারই আছে জানা।
হ্যাঁ,
কেমন দেখলেন আপনি?
লড়াই খুব ভালো, খুব ভালো, মন ভরে গেল, ভরে গেল।
খুব ভালো, এটা কোনো মন ভরে গেল। আচ্ছা আচ্ছা, আর এক নম্বরটাই
এক নম্বরটাও খুব ও ভালো লড়াই করেছে।
ও ভালো করেছে অবশ্যই।
হ্যাঁ, হার জিত তো একটা আছে।
দেখতে পাচ্ছেন কেমন কিছু ফটকা, জিতলে 31,000 টাকা অবশ্যই, যে জিতবে ও করবে কি ফুর্তি, হ্যাঁ না?
হ্যাঁ, একটু মনটা তো ফুর্তি অবশ্যই একটু থাকে। হ্যাঁ, লড়াই খুব ভালো।
আজ যে হারবে কুয়ার তো হবে ক্ষতি, লেকিন মাঝে মাঝে দোকান মারা হবে উন্নতি, হ্যাঁ না?
হ্যাঁ, ক্ষতি উন্নতি ঠিক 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 ফুর্তি
যে জিতবে বলতে করবে কি ফুর্তি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি এখন জানতে চাইবো যে এখানে যে পরিচালনা কেমন করলো মহাশয় আপনি দর্শক হিসেবে?
খুব ভালো, খুব কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই?
আমি বলবো মেলা কমিটি খুব ভালো, স্বপন দাও খুব ভালো, মানে সবারই মন জয় রাখিছে, মেলা কমিটির কোনো দোষ নাই।
আচ্ছা, হুম হুম হুম,
খুব লড়াই এনজয় ভাবে দেখা হয়েছে দর্শক অনুপাত আমি বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আমার ঘর হচ্ছে গোঙা মানে সহদেব মাহাতো।
তো বলছি পরবর্তী যখন আপনাদের নিয়ে পৌঁছাইছিল আজকে কাড়াটা, কটা গাড়ি এসেছিল?
হ্যাঁ, গাড়ি আমাদের একটা এসেছিল। হ্যাঁ, আর গ্রাম থেকে একটা এসেছিল।
একটাই এসেছে, গ্রাম থেকে একটা এসেছে, মোট দুটো এসেছে।
হ্যাঁ, দুটা গাড়ি।
আর মোটর সাইকেল চলিয়ে বলিয়ে অনেক লোক, অনেক লোকই কিন্তু এসেছে, মোটর সাইকেল কিন্তু বহুত লোক এসেছে।
হ্যাঁ বহুত অনেক লোক, মোটর সাইকেল বহু লোক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন পরবর্তী কোথায় লড়বে না লড়বে কোনো এখন সম্ভাবনা নাই আপাতত,
না না, এখন আর সেরকম কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, ওটা পজিশন
ওটা অবস্থা দেখে ব্যবস্থা
হ্যাঁ
অবস্থা, হ্যাঁ অবস্থা
নাকি, যেমন খাওয়া হবে খৈল বস্তা, সেই হিসাবে করা হবে ব্যবস্থা।
হ্যাঁ, অবস্থা
হুম।
হ্যাঁ, যে সময় বলবে অবশ্যই। এখন দর্শকে কি বলবেন?
দর্শককে আর কি বলবো,
অবশ্যই কিছু তো বলতে হবে, দর্শক আপনার জন্য এত লোক।
দর্শক আরো যদি কোনো জায়গায় আমি লড়াইতে যাতে বলে দর্শক যেভাবে লড়াই দেখাবো সেখানেও।
আচ্ছা, দর্শক একটা কমেন্ট করে জানাবেন যে কোন কারোর সাথে দর করলে এনার একটু ভালো হয় নাকি, যে ওটার সাথে একটু মানে জড়মেল হবে, লেভেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল হবে।
হ্যাঁ, মানে লেভেল কোনটা হবে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সেটার সাথে কিন্তু এনারা জোড়া করার চেষ্টা করবে।
হ্যাঁ, আমাদের তো খারাপ। হ্যাঁ, সাইজ।
কাঞ্চন কালিন্দি মানে স্বপন মাহাতোর আসর কিন্তু এরা 2 নম্বর ছিল, 31,000 টাকা প্রাইজ ছিল, জোড়া হয়েছিল কিন্তু রলাডি গ্রামের মহাশয় মন্টু মাহাতোর সাথে। উনি কিন্তু এখন জয়ী হয়েছে, জয়ী হয়ে কিন্তু যাক সেই লেভেলে কিন্তু ফুর্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কি আছে?
তপন মাঝি, তপন মাঝি, গ্রাম চন্ডী, পোস্ট অফিস কাসমার, থানা কামালপুর, জেলা পূর্ব শ্রী ঝাড়খণ্ড রাজ্য।
তপন মাঝি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তো কিন্তু হেমন্তের কারার নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন দেখলেন এখানে স্বপন মাহাতো, কি বলবেন?
হ্যাঁ, এখানে তো ভালো দেখা হলো। স্বপন মাঝিকে ধন্যবাদ জানাবো। স্বপন
এখন যাই হোক, আপনি ছোট মালিক ছিলেন, এখন তো মানে চ্যাম্পিয়ন বলা হয়েছে।
নাই নাই, দেখো পেলু করা ওটা তো আমি তো পেলু করা,
পেলে কারা বললে কি হয়, পেলে কারা
পেলু করা তো আমি দিয়ে আসছি না, তো পেলু করা জানি।
ওয়া তো সিং গিলা আছে মানে ফতলে ফতলে আছে, তবুও কিন্তু ঢোকান দিলে সিংটাকে কান গিলা করে দিতে পারা করলে হবে পেলে কারা।
হ্যাঁ,
আর এই জয় পরাজয় নিয়ে কিন্তু একটা আমি আপনার সামনে বলছি গান, তবে আমার চির ভোগে গলা নাইকে ভালো টান, খারাপ হলে বলবেন না কেউ, কিন্তু বেমান করবেন না অপমান, যতটুকু লাগবে করবেন কিন্তু সম্মান, ভালো না লাগলে কিন্তু পেছন গেট পকেটে হাতলা ঢোকাই কিন্তু ঘর চলে যান নাকি?
গান বাস বাস ঠিক না না
হ্যাঁ, কারণ আমরা তো খাই নাই না চুয়ান যে আমাদের মুখে বেরো কান ফান। হ্যাঁ, যেটা কিন্তু বলি সেটারে নিয়ে বলি, কিন্তু গান ওটা পাস পাবে কিন্তু সবাই করে দেবে প্রমাণ নাকি?
হ্যাঁ না তো কি।
তবে আজকে বটে 11 এখন হারে গেল হে জাগরর স্বপন, হারে গেল হে জাগরর স্বপন, আজকে বটে 11 এখন, ঠিক না?
ঠিক ঠিক ঠিক, অবশ্যই
হ্যাঁ, একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ, তবে ভিডিওটা ভালো লাগলে করবে লাইক শেয়ার, ঠিক
ঠিক আছে, ঠিক।
ভিডিওটা ভালো
লাগলে
লাইক শেয়ার।
আর ভিডিওটা ভালো লাগলে করবে লাইক শেয়ার। mantu mahato জিতে গেল, mantu mahato জিতে গেল, রলাডি বড়া বাজার বটে, রলাডি বড়া বাজার, যে কিনা নিল 31,000, নাকি না, যে কিনা নিল 31,000।
কিনে নিল 31,000।
31,000। ভালো লাগলে করবে লাইক শেয়ার, করবে লাইক শেয়ার, যে কিনা নিল 31,000, ওহে 31,000।
ভালো হাজার।
মানে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক শেয়ার, কারণ এখনকার দিনে কে বার্থডে কার নাকি?
হুম হুম।
যাই হোক, ভোর 10টা ভোরে ভোরে দৌড়ে দৌড়ে ভিড় পৌঁছানি প্রত্যেক দুয়ারে দুয়ারে।